নমস্কার, আমি সুচন্দ্রা, পজিটিভ বার্তার বিকাশ টক শোয়ে আপনাদেরকে জানাই স্বাগত। আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ভ্যাকসিন সংরক্ষণ এবং কোল্ড চেন পদ্ধতি। ভ্যাকসিন শুধুমাত্র একটি ওষুধ নয়, এটি একটি রোগ থেকে সারানোর একটি বৈজ্ঞানিক পদ্ধতি বা আশীর্বাদ বলতে পারেন, বিজ্ঞানের একটি বড় আশীর্বাদ। সেই ভ্যাকসিন নিয়ে আজ আমরা কথা বলবো, কিভাবে একে সংরক্ষণ করা হবে, কিভাবে সঠিক পদ্ধতি মেনে সংরক্ষণ না যদি করা হয় তাহলে কি ক্ষতি হতে পারে তার দিক এবং ভ্যাকসিন সংক্রান্ত যাবতীয় তথ্য আজ আমরা শুনবো, জানবো। আমি প্রথমেই বলেছি যে এটি শুধুমাত্র একটি ওষুধ নয়, এটি একটি আশীর্বাদ। তাই এই বিষয়ে আমার সাথে কথা বলতে আজ রয়েছেন স্নেহাংশু চৌধুরী মহাশয়, যিনি শান্তিনিকেতন ফার্মাসি কলেজের প্রিন্সিপাল। ওনার সাথে আজ আমরা এই আলোচনাটি এগিয়ে নিয়ে যাব। স্নেহাংশুবাবুকে আমাদের স্টুডিওয়ে জানাই অনেক অনেক স্বাগত। নমস্কার।
ধন্যবাদ ম্যাডাম।
আমার প্রথম প্রশ্ন আপনার কাছে, ভ্যাকসিন সংরক্ষণ বলতে ঠিক কি বোঝায় এবং স্বাস্থ্য ব্যবস্থায় এটি ঠিক কতখানি গুরুত্বপূর্ণ?
ভ্যাকসিন সংরক্ষণ বলতে মানে আমরা অ্যাকচুয়ালি যেটা বোঝাই, মানে এটা substance that is put into the body of a plant, human or means animal, actually any human or animal, not plant, means to protect them from any diseases or any infectious diseases by causing them antibodies. Vaccines mainly are means essential for health because they prevent mainly serious life-threatening diseases or by means training the body's immune functions by fighting with pathogens without our means risk of any full-blown infection.
পরবর্তী প্রশ্ন করছি আপনার কাছে, কোল্ড চেন কি এবং এটি স্বাস্থ্য ব্যবস্থায় এতটা গুরুত্বপূর্ণ কেন?
Cold chain is a specialized and unbroken system of means temperature controlled supply chains for perishable and temperature sensitive goods. For that which ensure mainly quality, safety and efficacy of from production to end manufacturing on that. আর ভ্যাকসিনে এটা হেল্প করছে। Cold chain vaccine means it is a system of storing and transporting vaccines at their recommended low temperature from the end of manufacture to the point of use.
Vaccine সংরক্ষণের পদ্ধতি নিয়ে আমরা কথা বলছি, এটা তাপমাত্রা আদর্শ কত হওয়া উচিত এবং তাপমাত্রার প্রপার যে নিয়ন্ত্রণ, এটাতে কি কি যন্ত্রপাতি ব্যবহৃত হয়?
Currently, WHO program for controlled temperatures chain tolerating ambient temperatures minimum of 40 degrees Celsius ambient within a duration of 3 days on that. R যন্ত্রপাতি বলতে আমরা যেমন বলি many DDLs which use a buffer temperature probe, which is the most accurate way to measure control temperature vaccine.
Cold chain নিয়ে কথা বলছি যখন, কোল্ড চেনের প্রধান উপাদানগুলো তাহলে কি কি হতে পারে?
কোল্ড চেনের প্রধান উপাদান হচ্ছে temperature control packaging, specialized storage infrastructure, temperature controlled transportation and continuous monitoring systems.
Vaccine পরিবহনের সময় কোন ধরনের কন্টেনার ব্যবহার করা হয় এবং কিভাবে তা সঠিকভাবে ব্যবহৃত হয় সেটা আমাদেরকে একটু বলবেন।
ভ্যাকসিন পরিবহনের সময় দুটো কন্টেইনার আমাদের ইউজ করা হয়, যেটা হচ্ছে একটা হচ্ছে কোল্ড বক্স আর একটা হচ্ছে vaccine carrier container, which are used in using of vaccines. They are used mainly for maintaining the accurate temperature, R which is very essential মানে for cold chain.
আপনারা শুনলেন ভ্যাকসিন কিভাবে সংরক্ষণ করা হয়। আমি এই রিলেটেডই একটি প্রশ্ন করছি, যদি ভ্যাকসিনকে সঠিক তাপমাত্রার বাইরে রাখা হয় তাহলে কি ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারি?
যদি এটা তাপমাত্রার বাইরেই হয় তখন if it is done then it can lose দুটো জিনিস, একটা হচ্ছে এফিকেসি, একটা হচ্ছে পোটেন্সি, ফর which মানে vaccine will not work in our body, আমাদের শরীরে ওটা কাজ করবে না, plus it will not produce any antibodies. আর যেটা হচ্ছে যখন ভ্যাকসিন দেওয়া হয় মানে আমাদের যেটা বলা হয় টিকা, সেটাও ফেল করে যাবে, কোনো কাজ হবে না।
কোল্ড চেন রক্ষণাবেক্ষণের জন্য কোন ধরনের দায়িত্ব স্বাস্থ্যকর্মীদের দেওয়া হয়ে থাকে?
কোল্ড চেন রক্ষণাবেক্ষণের জন্য means to protect cold chain, health care workers mainly follow the strict guidelines for handling, packaging, storage infrastructure and transportation of any sensitive items like vaccine.
Vaccine vial monitor বা ভিভিএম কি এবং এটি কি ধরনের কিভাবে মানে ভ্যাকসিনের কার্যকারিতাকে যাচাই করতে সাহায্য করে?
Vaccine vial monitor হচ্ছে একটা heat sensitive label on a vaccine that changes the color irreversibly on that R indicate the cumulative exposure on heat. R this alert mainly healthcare workers, যেটা যখন ভ্যাকসিন মানে এক্সপোজ টু টেম্পারেচারের বেশি মানে হয়ে যাচ্ছে ভ্যাকসিনটা, তখন কিন্তু হেলথ কেয়ার ওয়ার্কার্সদের আমাদের ওটা অ্যালার্ট করে দিচ্ছে that may have degraded its effectiveness beyond the safety and efficacy of this vaccine.
শহরাঞ্চলে এই ফেসিলিটি পাওয়া সম্ভব, কিন্তু গ্রামীণ বা দুর্গম এলাকায় এই কোল্ড চেন ব্যবস্থাপনা কিভাবে নিশ্চিত করা যেতে পারে?
গ্রামাঞ্চলে কোল্ড চেন ব্যবস্থা করা যেতে পারে ইন we can say মানে in rural areas it can be available through robust monitoring systems, আর একটা হচ্ছে ইউজ অফ এনি স্পেসিফিক মানে ইকুইপমেন্ট, আর রেগুলার inspections, এই মেথডগুলোর মাধ্যমে আমরা কিন্তু রুরাল এরিয়াতে অ্যাভেলেবেল করাতে পারবো। Not only that, these methods মানে ensure that temperature sensitive vaccines are transported safely to maintain their accuracy and efficacy and potency on that.
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, ভবিষ্যতে ভ্যাকসিন সংরক্ষণ বা কোল্ড চেন কোন ধরনের প্রযুক্তি উন্নয়ন আশা করা যেতে পারে?
ইন ফিউচার ভ্যাকসিন বা কোল্ড চেন ভ্যাকসিনস যেটা মেনলি ফোকাস করছে অন ক্রিয়েটিং মানে মোর স্টেবল ভ্যাকসিনস, এক নম্বর পয়েন্ট। দু নম্বর হচ্ছে যেটা মেন হচ্ছে utilizing smart technologies for real time monitoring and control and integrating this renewable energy to power cold chain infrastructure. মানে একটাই বলবো যে এখন আরও স্মার্ট টেকনোলজি ইউজ হচ্ছে, যেটার মাধ্যমে আমরা টেম্পারেচারটাকে কন্ট্রোল করে রাখতে পারবো। ওই নতুন টেকনোলজিটাকে আমরা আরও ডেভেলপ করতে পারি, আর যাতে ভ্যাকসিন আমরা আরও মোর স্টেবল রাখতে পারি।
আপনারা শুনলেন একটি তথ্যবহুল আজকের আলোচনা, যেখানে আমরা ভ্যাকসিন এবং কোল্ড চেন পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা সঙ্গে পেয়েছিলাম স্নেহাংশু চৌধুরী মহাশয়কে, যিনি শান্তিনিকেতন ফার্মাসি কলেজ থেকে এসেছেন। আপনারা আমাদের এই অনুষ্ঠানগুলি আমাদের পজিটিভ বার্তার যে প্ল্যাটফর্ম positive barta ইউটিউবে আপনারা সার্চ করতে পারবেন এবং আমাদের অ্যাপ আছে positive barta, সেখানেও দেখতে পারবেন। আমাদের সমস্ত অনুষ্ঠানগুলি দেখতে চোখ রাখুন পজিটিভ বার্তার কেবল নেটওয়ার্কের মধ্য দিয়ে এবং ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে। সকলে ভালো থাকবেন, পজিটিভিটির সঙ্গে থাকবেন। Think positive, be positive, positive Barta. নমস্কার।